ঘন্টার কাজ মিনিটে মিনিটে কাজ সেকেন্ডে ঘন্টার কাজ মিনিটে মিনিটে ঘন্টার কাজ মিনিটে মিনিট ভাই আজও রোবট নিয়ে আসছে বাংলাদেশে এটা হচ্ছে রোবট ফুড প্রসেসার একটার ভিতর সবকিছু করতে পারবেন ঘন্টা কাজ করবেন মিনিটে আর মিনিটে কাজ করবেন আজকে সেকেন্ডে চাপা চুপা বাদ দিয়া এই যে এই 2 কেজি পেঁয়াজ এটা করে দেখেন তো ভাই মিনিটে ভাই 2 কেজি পেঁয়াজ মাত্র 10 সেকেন্ডে করব ভাই 10 সেকেন্ডে এই যে 10 সেকেন্ড এই যে দেখেন এই যে পেঁয়াজ রাখলাম এই যে বিসমিল্লাহ করে এটা স্টার্ট দিয়ে দিলাম আচ্ছা এটা হচ্ছে 1 স্পিড এটা হচ্ছে 2 স্পিড এই যে ভূতের মতো দৌড়বেন রাক্ষসের মতো দিয়ে দিবেন ভাই এই যে দেখেন আর এটাতে জাস্ট চাপ দিবেন এই যে

আর পাঁচ কেজি আছে নিয়ে আসেন আচ্ছা এটা কি বলছি ঘন্টার কাজ মিনিটে আর মিনিটে কাজ হচ্ছে সেকেন্ডে বুয়ার কাজ ও একাই করবে এই যে দেখেন একাই করবে একাই করবে হ্যাঁ একাই করবে এই যে দেখেন দেখেন কি অবস্থা দেখবেন আমি কিন্তু ঠিক আছে আমাদের মা বোনরা দেখবেন যখন পেঁয়াজ কাটে ভাবে চোখ ডলে এক জায়গায় পেঁয়াজ কাটে দশ জায়গায় যে পেঁয়াজের যাচ্ছে। ছাত্র আজকে যে পেঁয়াজটা কাটলাম এই যে দেখেন এখানে ঢেলে দিলাম দুই কেজি পেঁয়াজ আচ্ছা দেখেন কত সুন্দর করে কাটছে এবং আমার নাক চোখ মুখ দিয়ে কিন্তু কোনো পানি আসতেছে না ঠিক আছে একেবারে ইজি এটা তো শুধু যে পেঁয়াজ কাটবেন এরকম কিন্তু কিছুই না এই যে দেখেন আজকে এখানে আলু রাখছি আলু এখানে করলা রাখছি গাজর রাখছি চিচিঙ্গা রাখছি এবং এটার ভিতর যত ধরনের সবজি আছে আল্লাহ দুনিয়া সব ধরনের সবজি কাটতে পারবেন সব ধরনের প্লাস এটা কিন্তু আপনার সুবিধা আছে এই যে দেখেন ব্লেন্ডার আমাদের বাসায় যে ব্লেন্ডার গুলো সেই ব্লেন্ডারে কাজটা করতে পারবেন ছাবা সহ যত ফল আছে সব ধরনের ফল এটা ভিতরে করতে পারবেন আচ্ছা এবং আদা রসুন এলাচি দারচিনি চালের গুঁড়া ডালের গুঁড়া জুস লাচ্ছি যত কিছু চান

মা দেখেন মানে প্রতিদিন যে কাজগুলো থাকে যে করলা তারপর এই যে যে গাজর গুলো দেখতেছেন আমরা সকালবেলা আলু দিয়ে গাজর দিয়ে কিন্তু ভাজি করে খাই পরোটার সাথে এই ভাজিটা আমি আজকে এটাতে করে দেখাচ্ছি চারটা ব্লেড থাকতেছে এই যে দেখেন এখানে আপনারা চারটা ব্লেড পাচ্ছেন এবং এক একটাতে আপনারা এক এক কাজ করতে পারবেন একটাতে চিকন ভাজি করতে পারবেন একটাতে মোটা ভাজি করতে পারবেন তো আমি কথা না বলে আমি কাজটা করে দেখাই এই যে দেখেন এখন আমি দিয়ে দিলাম জাস্ট এটা লক করে দিব এই যে এখানে আমি বসাইলাম এই যে দেখেন যে আনাম করল্লা কত বড় একটা করল্লা সেকেন্ডে হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিলাম ভাই এই যে দেখেন আরেকটা দিয়ে দিলাম ভাই ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটে কাজ হবে সেকেন্ডে সে ঘন্টার কাজ মিনিট আর মিনিটের কাজ সেকেন্ড শেষ বিচি কাটছে নাকি করলো বিচি কাটছে ভাই আমাদের মা বোনরা যখন থাকে মাছখান থেকে করলাটা কেটে বিচিগুলো আলাদা করে আলাদা করে আর আজকে এটাতে বিচি এক সাইডে থাকবে করলা থাকবে এক সাইডে এই যে ভাই হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই হুম দেখেন বিচি সহ কেটে ফেলছে এই যে আমি করলোটা ধরলাম না হ্যাঁ এই দেখেন এক গুনতেছে দুই তিন

লকটা যদি না হয় তখন কিন্তু মোটরটা চলবে না এই দেখেন আমরা এখন এখানে দিয়ে দিছি দেওয়ার পরে এটা ঘুরিয়ে দিবে যে এখন লক হয়ে গেছে হ্যাঁ ওকে লক হওয়ার পরে এই যে এখানে আরেকটা লক আছে এটা আমি এখানে বসায় দিলাম এইভাবে ওকে বসানোর পর এখন আমি আলু ভাজি করতে বলতেছেন এখন আমি আলু ভাজিটা করে দেখেন এই দেখেন এটা দিয়ে দিলাম এখন আমি ঢাকনাটা দিয়ে লক করে দিব জাস্ট এই যে এই যে লক হয়ে গেছে হ্যাঁ এখন আমি আলু ভাজি করব এটা হচ্ছে তিনটা স্পিড আছে ওয়ান স্পিড টু স্পিড থ্রি স্পিড তিনটা স্পিড আর তিনটা স্পিড করে দেখেন আলু ভাজি দিয়ে দিই

ভূতের মতো দিবেন রাক্ষসের মতো শেষ হবে ভাই ঠিক আছে ভূতের মতো দিবেন রাক্ষসের মতো শেষ হবে ঘন্টার কাজ মিনিটে মিনিটে কাজ থেকে শেষ শেষ ওয়াও দেখি কি অবস্থা ভিতরে এই যে দেখেন একটু দেখেন আই মানে এই যে দেখেন এত সুন্দর এটা তাড়াতাড়ি কাজ করে ফেলে একেবারে ঝরঝরা ভাই একটার সাথে একটা লাগবে না একটার সাথে একটা লাগবে না আচ্ছা এই ভাজিটা কিন্তু আমাদের প্রতিদিন সকালবেলা বাসায় আমাদের প্রয়োজন হয় কারণ দেখা যাচ্ছে আমরা যখন অফিসে যাই স্কুলে যাই আদালতে মাদ্রাসায় যাই যেখানে যাই আমাদের কিন্তু পাওয়াটার সাথে ভাজিটা খুবই প্রয়োজন হয় এবং দেখেন প্রত্যেকটা ঝরঝরা প্রত্যেকটা ঝরঝরা একটার সাথে একটা লাগবে না আচ্ছা এইভাবেই কিন্তু যদি ঝরঝরা করে কাটাকাটি হয় তাহলে কিন্তু ভাজি খেতেও কিন্তু সুস্বাদু হবে সুস্বাদু লাগবে আচ্ছা এবার আমাকে জুসটা করে দেখান অবশ্যই এবারে আমরা জুসটা করে দেখাবো জি এখন আমরা মালটা জুসটা করে দেখাবো মালটা জুসটা করার জন্য আমি আবার ওই যে বিলিগুলো লাগিয়ে নিয়েছি

দেখেন আমি এখন জুস্ট একটু দেখাম এই যে গুলো দেখতেছেন এই যে আমি একটু গুলো দেখাই এই দেখেন গুলো কিন্তু সব এখানে ভিতরে কিন্তু আপনি একটু রসটা পেয়ে যাচ্ছেন

আপনারা চাইলে আটা ময়দা মিক্স করতে পারবেন এটা দিয়ে খামির করা খামির করার জন্য বা আপনি কেকের এর আপনার ময়দার খামির করবেন সেটাও করতে পারবেন ওকে তারপর এটার সাথে যে দেখেন ফ্রেন্স ফ্রাই আমরা যখন করি চাইলে ফ্রেন্স ফ্রাই করতে পারবেন মোটা করতে পারবেন প্লাস চিকন করতে পারবেন দুইটা অপশনই দেওয়া আছে এটার মধ্যে তারপর আপনারা চাইলে এখানে মোটা ভাজি করতে পারবেন এখানে চিকন ভাজি করতে পারবেন এরকম করে চারটা প্লেট চারটা

পাঁচ বছরে গ্যারান্টি সার্ভিস ওয়ার্টি পাবেন পাঁচ বছরে সারা বাংলাদেশের তেতুলিয়ার উপস্ত পাঁচই হাজার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ডেলিভারি চার্জ থাকবে অর্ডার করার জন্য অগ্রিম একটাও পেমেন্ট করতে হবে না দাম তো আমার কাছে মনে হয় বিশ হাজার কম হবে ভাই আজকে এটার দাম অনেকে বলতেছে বিশ হাজার পঁচিশ হাজার কত জানেন কিভাবে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম হোয়াটসঅ্যাপ ইমো করা আছে ওইখানে যোগাযোগ করবেন এবং আমাদের দোকানের নাম হচ্ছে বিয়ে পি কোকারিস এবং এইখানে আমাদের নাম্বার দেওয়া আছে আমাদের এই নম্বর গুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং আমাদের সাথে এই নাম্বার গুলো যোগাযোগ করবেন যোগাযোগ করলে আপনি পণ্যটা যদি কেউ আসতে চান ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব নিচতলায় দোকান নাম্বার কিন্তু একশো ত্রিশ সরাসরি এসেও কিন্তু দেখে আপনারা নিতে পারবেন চাইলে ঘরে বসেও সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন